ঢাকা বিশ্ববিদ্যালয়ের জৈব রসায়ন থেকে আসা টপ হান্ড্রেড এমসিকিউ সমাধান পর্বের আজকে তৃতীয় পর্বে তোমাদের স্বাগতম। আজকে হেডলাইনটা তোমরা দেখতে পাচ্ছ, তুমিও হতে পারো জৈব রসায়নের বস। এক্স্যাক্টলি, তোমরা আসলে অনেকে জৈব রসায়ন মুখস্থ করতে চাও, আজকে তোমাদের এই ভুল ধারণাটা আমি ভেঙে দিব যে আসলে কিভাবে জৈব রসায়ন একটা রিয়াকশনের সাথে আরেকটা রিয়াকশন তুমি যদি লিঙ্ক করে পড়তে পারো, খুব অনায়াসে তোমার জৈব রসায়ন টপিক ধরে ধরে কাভার হয়ে যাবে। এবং তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাও না কেন, এই প্রশ্নগুলি বারবার ঘুরে ফিরে আসে। আমি তো রেফারেন্স ছাড়া কথা বলি না, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো আমি প্রমাণ সহ দেখিয়ে দিই যে এই যে আমি জিনিসটা পড়াইলাম, এই জিনিসটাকে আসলে আদৌ তোমাদের কাজে দিচ্ছে কিনা বা আসবে কিনা, এই জিনিসটা আজকে বুঝতে পারবে। ওকে, তো যারা বিগত দুইটা এপিসোড দেখে আসেনি অবশ্যই দেখে আসবে, তাহলে এটা তোমরা আরো বেশি ভালো করে বুঝতে পারবে। ওকে, তো আজকে আমি রেফারেন্স সহ দেখিয়ে দিব যে আসলে আমার অ্যানালাইসিস করা যে শিটগুলো আছে এটা কিভাবে তোমাকে একটা রোড ম্যাপ দিবে যে কোন ধরনের রিয়াকশনগুলো তোমাকে আসলে পিক করতে হবে। এবং তোমরা অনেক অনেক বই কিনলে, অনেক কিছু কিনলে তোমরা দিন শেষে হয়তো এটার জন্য অনেকে আফসোস করবে, আজকে আরো ভালোভাবে সেটা বুঝবে। এবং তোমরা তোমার যে ফ্রেন্ডগুলো এটা সংরক্ষণ করেছে অলরেডি বা সংরক্ষণ করেছে, তারা যে এগিয়ে আছে তোমার থেকে, এটা আজকে তোমরা ফিল করতে পারবে যে আজকে কিভাবে এই যে অ্যানালাইসিস শিটটা এটা পড়তে হয় এবং এটা আমাকে কিভাবে একটা গাইডলাইন দিচ্ছে যে হ্যাঁ এই বিক্রিয়াগুলো আমাকে শিখতে হবে, এই বিক্রিয়াগুলি বারবার আসে। তো চলো বেশি কথা না বলে আমরা শুরু করি যে কিভাবে এই জিনিসগুলো আমরা খুব সহজে আয়ত্তে আনতে পারি। প্রথম এপিসোডটি ছিল সকল যে শনাক্তকরণ বিক্রিয়াগুলো কিভাবে খুব ইজিলি পারা যায় সেটা ছিল। দ্বিতীয় এপিসোডটি ছিল আমার নামধারী বিক্রিয়াগুলো। এখন তৃতীয় এপিসোডটি হচ্ছে গুরুত্বপূর্ণ বিক্রিয়া। অনেকে কমেন্ট করেছিল যে ভাইয়া গুরুত্বপূর্ণ বিক্রিয়াগুলো আমাদের দিয়ে দেন, কিভাবে লিঙ্ক করে পড়া যায়। সো তোমাদের কমেন্টের উপরে কিন্তু অনেক কিছু ডিপেন্ড করতেছে আমার পরবর্তী এপিসোডটা কি হবে। অনেকে কমেন্ট করতে চাও না, আমি বারবার বলতেছি যে তোমরা কি এই ফিজিক্সের এইভাবে অধ্যায় ভিত্তিক তোমরা সাজেশন চাও কি না, যে সমাধান চাও কি না বিগত বছরের ইম্পর্টেন্ট প্রশ্নগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়, অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমি পরের দিন থেকেই এই ফিজিক্সের প্রশ্ন সমাধান কিন্তু নিয়ে আসবো। তোমরা দেখো চাই আজকে গুরুত্বপূর্ণ যে বিক্রিয়াগুলো কিভাবে বুঝবে, এই যে আমার রোড ম্যাপ, এই রোড ম্যাপটা যে কত কাজের সেটা পরীক্ষা দেওয়ার পর তোমরা বুঝতে পারবে। আমি আগে রোড ম্যাপে যাই, আমার যে অ্যানালাইসিস করা শিটগুলো আছে টাইপ সেভেন জৈব যৌগ জারিত বিজারিত রিলেটেড গুরুত্বপূর্ণ যে বিক্রিয়াগুলো রয়েছে, দেখো স্পেশাল একটা টাইপ জারিত আবার বিজারিত, টাইপের ভিতরে টাইপ কত গুরুত্বপূর্ণ। শুধু জারিত বিজারিত রিলেটেড বিক্রিয়াগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় কতবার চুজ করেছে। দেখো প্রথমে এসিটিলিন কিভাবে পানি দিয়ে এই যে জারিত বিজারিত করে কি উৎপন্ন হবে, তারপর আবার দেখো এখানে অ্যালডিহাইডকে বিজারিত করতেছে, একটা বিজারক এজেন্ট আছে। তারপরে এখানে দেখো ক্লিমেনসন বিজারণ বিক্রিয়া টাইপ টুতে আমি স্পষ্টভাবে এটা আলোচনা করেছি। এবং দেখো এখানে ইথানলকে শক্তিশালী জারক, ইথানলকে কিভাবে জারিত করলে শক্তিশালী জারক আবার কোনটি উৎপন্ন হবে, আবার একটা অ্যালডিহাইডকে আবার দেখো একটা রিএজেন্ট দিয়েছে, এটা হচ্ছে বিজারক, এটাকে বিজারিত করলে কি উৎপন্ন হবে। আবার দেখো এসিটোন বিজারিত হয়ে কি উৎপন্ন হয়, আবার দেখো এখানে এল অ্যালকোহল আবার জারিত হচ্ছে, আবার এখান থেকে এস্টার উৎপন্ন হচ্ছে। দেখো বিক্রিয়াটা কতবার এসেছে, এই যে দুই তিন ছয় সাত সেশনের বিক্রিয়া একুশ বার সেশনে তুলে দিয়েছে। তারপরে এসিটাইল নিকেলের সাথে উপস্থিতি, তার মানে দেখছো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই পর্যন্ত শুধুমাত্র জারিত বিজারিত এই টাইপটা থেকে কতগুলো প্রশ্ন করেছে, এই জিনিসগুলোকে আমি একসাথে অ্যাকুমুলেটেড করে একটা জিনিস জায়গায় রেখেছি। এটা তুমি কোনো কোশ্চিন ব্যাংকে পাবে? পাবে না ভাই, এটা তুমি কোনো কোশ্চিন ব্যাংকে পাবে না, কোথাও পাবে না। এরকম পরিশ্রম আসলে কেউ করতেও চায় না। শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় এই ইউনিট নিয়ে এত ডিপ গবেষণা অ্যানালাইসিস করে তুমি ইউটিউব জগতে কোথাও পাবে না। তোমাকে ওপেন চ্যালেঞ্জ করলাম যে ছোট্ট একটা টাইপ নিয়ে এত গবেষণা করে বিগত বিশ বছরের প্রশ্নগুলোকে ওই যে দেখো দুই তিন সেশনের জিরো এক এক সেশনের প্রশ্নগুলোকে একসাথে অ্যাকুমুলেটেড করা এত সহজ না ভাই, এত পরিশ্রম কেউ করে না। এবং এই যে ভিডিওগুলো তোমরা ফ্রি পাচ্ছ না, এটাই অনেকে দেখো এই অ্যানালাইসিসগুলি হাজার হাজার টাকার কোর্স করে রাখছে ওরা, আর তোমরা এই শিটগুলোই অনেকে নিতে চাচ্ছ না, পরে হয়তো আফসোস করবে। দেখো আমরা শুরু করি তাহলে, আমরা প্রথমে একটা রোড ম্যাপ পেলাম যে এই এই বিক্রিয়াগুলো আমাদের শিখতে হবে, তাই না? এবার আমরা আসলে যাবো এই বিক্রিয়াগুলো কিভাবে প্রপার ওয়েতে লিঙ্ক করে পড়া যায়। শুধু শিখলে তো মনে থাকে না, অনেকে বলতেছে ভাই আমরা ভুলে যাচ্ছি, পারতেছি না, এখন আমাদের শিখতে হবে। এখন দেখো কিভাবে তুমিও হতে পারো জৈব রসায়নের বস। এক্স্যাক্টলি দেখো প্রথম যে বিক্রিয়াটা রয়েছে যে এসিটিলিন, এসিটিলিনকে তুমি যদি দেখো এই যে সেম প্রভাবকগুলো দিয়ে তুমি যদি পানির মাধ্যমে জারিত করো তাহলে তোমার এখানে আসবে অ্যালডিহাইড। মনে রাখবে কি উৎপন্ন হবে? অ্যালডিহাইড, যদি পানির সাথে বিক্রিয়া করাও। এই সেম সেম রিএজেন্ট, এই সেম রিএজেন্ট আরেকটা বিক্রিয়া আছে। দেখো এখানে স্পেশাল দুই কার্বন বিশিষ্ট শুধু এসিটিলিন, যদি দুই কার্বনের থেকে সেটা বেশি হয়ে যায়, বেশি দুই কার্বনের বেশি যদি অ্যালকাইন হয়ে যায়, এটার নাম কি? এটা হচ্ছে প্রোপাইন, এটা হচ্ছে এক দুই তিন, তিনটা কার্বন না, তাহলে প্রোপাইন, প্রোপাইন ওয়ান, তাহলে দেখো এটা তিন কার্বন বিশিষ্ট দুই কার্বন বিশিষ্ট, তাহলে দুই কার্বন বিশিষ্ট শুধুমাত্র এসিটিলিন যদি পানির সাথে বিক্রিয়া করে এই প্রভাবকগুলো থাকে তাহলে অ্যালডিহাইড, যদি দুই কার্বনের বেশি হয়ে যায় তাহলে এই সেম প্রভাবক, দেখছো সেম প্রভাবক থাকবে, জাস্ট শুধু এটা কিটোন উৎপন্ন হয়ে যাবে। দেখছো? তাহলে আমি একটা সিঙ্গেল বিক্রিয়া কিন্তু একটা শিখলাম না, আমি শিখলাম কি যে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে এটা, কিন্তু এটার সাথে লিঙ্ক করে আমি আরেকটা বিক্রিয়া শিখলাম যেটার প্রভাবকগুলো আমাকে আলাদাভাবে মুখস্থ করতে হয় না, প্রভাবক সেম, জাস্ট কার্বন সংখ্যা চেঞ্জ হয়ে গেলে এখানে কিটোন উৎপন্ন হয়ে যায়। আবার সেম কাহিনী দেখো যে এই বিক্রিয়াটায় যদি খালি আমি এই প্রভাবকগুলোকে চেঞ্জ করে দিই তাহলে সেটা আবার কিটোন উৎপন্ন হয় অ্যালডিহাইডের পরিবর্তে, যে জিঙ্ক অক্সাইড বা ফেরিক অক্সাইড যদি দিই তাহলে এখানে আবার দেখো কিটোন উৎপন্ন হয়ে যাচ্ছে। তাহলে তিনটা বিক্রিয়া তোমরা যদি লিঙ্ক করে পড়ো কে মনে থাকবে না ভাই? কেন মনে থাকবে না? অবশ্যই থাকবে, এত সুন্দর করে যদি লিঙ্ক করে পড়তে পারো। এগুলো কোনো বইয়ে কেউ এভাবে অ্যানালাইসিস করে দেখিয়ে দিবে না, তোমরা যদি দেখতে পারো যতগুলো এপিসোড তোমরা পাও ইউটিউবে, ওকে, এত গভীর শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত বিশ বছর প্রশ্ন নিয়ে আমি পড়ে থাকি ভাই, এগুলো নিয়ে চর্চা করি, এগুলো নিয়ে ঘাটাঘাটি করি। তো তারপরের প্রশ্নটা দেখো, পরের যে প্রশ্নটা, এই যে প্রশ্নটা এসেছে যে ইথানলকে, সরি পরের যে প্রশ্নটা এসেছে অনেক বেশি ইম্পর্টেন্ট, যে এসিটনকে জারিত হয়ে কোনটি উৎপন্ন হয় অথবা কোনো একটা ইথানলকে জারিত করলে কোনটি উৎপন্ন হয়। দেখো এখানে তোমরা সবাই জানো যে আমরা এটা গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ বিক্রিয়াটা, এটা একটা এক ডিগ্রি অ্যালকোহল, এক ডিগ্রি অ্যালকোহলকে তুমি যদি জারিত করো তাহলে উৎপন্ন হবে অ্যালডিহাইড, যদি দুই ডিগ্রি অ্যালকোহল হয়ে যায় সেটাকে তুমি যদি জারিত করো তাহলে উৎপন্ন হয়ে যাবে কিটোন। এখন অনেকে বলে যে ভাই আমি এক ডিগ্রি দুই ডিগ্রি তো বুঝি না। দেখো এই যে ওএইচ মূলকটি যে কার্বনের সাথে যুক্ত থাকে এই ওএইচ মূলকটি, কার্যকরী মূলকটি যে কার্বনের সাথে যুক্ত থাকে, ওই কার্বনটি সরাসরি কতটি কার্বনের সাথে যুক্ত দেখো তো, এই কার্বনটি সরাসরি হচ্ছে একটি কার্বনের সাথে যুক্ত, ওই জন্য এটা এক, এক কার্বন, ওই জন্য এটা এক ডিগ্রি। এখন দেখো এই ওএইচ মূলকটি যে কার্বনের সাথে যুক্ত, এই কার্বনটি সরাসরি কয়টি কার্বনের সাথে যুক্ত? দুইটি কার্বনের সাথে যুক্ত, তাহলে এটা দুই ডিগ্রি। ওকে, এখন ওই ওএইচটা যে কার্বনের সাথে যুক্ত, এই কার্বনটা যদি তিনটি কার্বনের সাথে সরাসরি যুক্ত থাকতো তাহলে এটা তিন ডিগ্রি। এইভাবে হচ্ছে প্রপার ওয়ে ডিগ্রি বোঝার। অনেকে শুধু মুখস্থ করে যে ওএইচটা মানে সাইডে থাকলে এক ডিগ্রি, এটা মানে উপরে থাকলে দুই ডিগ্রি, না, এটা হচ্ছে রিয়েল ওয়ে যে তুমি ওএইচটা দেখবে কার্যকরী মূলকটা যে কার্বনের সাথে যুক্ত থাকবে ওই কার্বনটা ডিরেক্ট বলছি, ডিরেক্ট কয়টি কার্বনের সাথে যুক্ত থাকবে। এখানে দেখো ডিরেক্ট দুইটি কার্বনের সাথে যুক্ত, এটা দুই ডিগ্রি। তাহলে এটা কি হার, কি পাইলাম এখান থেকে আমরা, যে দুই ডিগ্রি অ্যালকোহলকে তুমি যদি তুমি জারিত করো তাহলে তুমি পাবে কিটোন, আর যদি তুমি এক ডিগ্রি অ্যালকোহলকে জারিত করো তাহলে পাবে তুমি অ্যালডিহাইড। আমরা জেনারেল ওয়েতে কি জানি, এসএসসি থেকে কি শিখে আসতেছি, যে অ্যালকোহলকে জারিত করলে জেনারেলি কি অ্যালডিহাইড পাওয়া যায়, কিন্তু সেটা যদি দুই ডিগ্রি অ্যালকোহল হয় তুমি সেখানে উৎপন্ন হবে কিটোন। অনেকে পরীক্ষায় ভুল করে, বলে যে দুই ডিগ্রি অ্যালকোহলকে জারিত করলে কি উৎপন্ন হয়, আমরা তো এসএসসি থেকে শিখে আসতেছি যে অ্যালকোহলকে জারিত করলে অ্যালডিহাইড উৎপন্ন, অনেকে অ্যালডিহাইড দাগায় দেয়, কিন্তু না, এটা হবে কিটোন। এবার আসা আরেকটি গুরুত্বপূর্ণ, যেটা রাজশাহী ইউনিভার্সিটিতে উনিশ বিশ সেশনে আমাদের সময় রাজশাহী ইউনিভার্সিটিতে কিন্তু রিটেন হয়েছিল এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এতবার এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়েও রিটেন আসার সম্ভাবনা অনেক বেশি। যে একটা দেখো সিএস থ্রি অ্যালকাইল হ্যালাইড যে যৌগগুলো আছে, এই যে একটা অ্যালকাইল হ্যালাইড যৌগ, এখানে একটা অ্যালকাইল হ্যালাইড যৌগ, এই যৌগগুলো দেখো এখানেও পটাশিয়াম হাইড্রোক্সাইড, এখানেও পটাশিয়াম হাইড্রোক্সাইড, জাস্ট চেঞ্জটা কোথায়, তোমরা চেঞ্জটা একটু খেয়াল করো, have a look. এখানে অ্যাকোয়াস সলিউশন দিয়েছি, এখানে অ্যালকোহল সলিউশন দিয়েছি। এই ছোট্ট একটি চেঞ্জের কারণে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। দেখছো এখানে একটা কার্যকরীমূলক অ্যালকোহল আর এখানে একটা অ্যালকিন উৎপন্ন হয়েছে। তাহলে কখন কি, এটা একটা ট্রিক্স আছে বোঝার। আমার আমার দেখো একটার সাথে আরেকটা কিন্তু রিলেশন বিক্রিয়াগুলো কিভাবে মুখস্থ করাবো, দেখো মুখস্থ করার দরকার নেই, বুঝে পড়বা। এখানে আমি মনে রাখতাম এইভাবে ট্রিক্সটা, যে অ্যালকিন কেউ যদি বানানটা লিখে যে অ্যালকিন, এই অ্যালকিন লিখতে গেলে এ এল আসে না, তার মানে এখানে এ এল না, এই এ এল থাকলে আমি অ্যালকিন উৎপন্ন করব আর অ্যাকোয়াস থাকলে আমি অ্যালকোহল উৎপন্ন করব। কাহিনী শেষ। সমকার্বন বিশিষ্ট, তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালকোহল উৎপন্ন করে দিব আর সমকার্বন বিশিষ্ট একটা অ্যালকিন উৎপন্ন করে দিব। তাহলে এই দেখো ছোট্ট একটা ছোট্ট একটা সলিউশনের যে অবস্থা, এই অবস্থাটাই একটা প্রোডাক্টের ডিরেকশন চেঞ্জ করে দিচ্ছে। তো আশা করি তোমরা বুঝতেছো, এটা এইভাবেই তোমাদের পড়তে হবে, প্রচুর ইম্পর্টেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য রিটেন এবং এমসিকিউ। ওকে, এবার পরেরটাতে আসো, যে অ্যালকোহল আমরা সবাই এটা এসএসসি থেকে শিখে আসতেছি যে অ্যালকোহলকে জারিত করলে অ্যালডিহাইড, অ্যালডিহাইডকে জারিত করলে আবার জৈব অ্যাসিড। সো রিভার্সটাও কিন্তু হতে পারে। জৈব অ্যাসিডকে আমি তুমি, তুমি যদি কোনো বিজারক একটা এজেন্ট দিয়ে হাইড্রোজেন আয়ন বা জাইমান হাইড্রোজেন সাপ্লাই দিতে পারো, তাহলে জৈব অ্যাসিড আবার অ্যালডিহাইড, আবার অ্যালডিহাইড আবার অ্যালকোহল উৎপন্ন হয়ে যায়। এখন কথা হচ্ছে ভাইয়া আমার এত সময় নাই, আমি অ্যালকোহল থেকে ডিরেক্ট জৈব অ্যাসিডে যেতে চাই, তাহলে কি করতে হবে? অবশ্যই সম্ভব, তবে তুমি এখানে তীব্র, অনেক তীব্র তোমাকে জারক ইউজ করতে হবে, যেটা জাইমান অক্সিজেন প্রচুর পরিমাণে সাপ্লাই করবে। এখানে যদি তীব্র একটা তুমি যদি জারক ইউজ করো তাহলে অ্যালকোহলটা ডিরেক্ট শিফট হয়ে অ্যাসিডে চলে যাবে, এই মাঝখানে আর অ্যালডিহাইড প্রডিউস করবে না। এখন কথা হচ্ছে ভাই এগুলো যে শেখাচ্ছেন এগুলো কি ঢাকা ইউনিভার্সিটিতে এসেছে? এই যে আমার তো রোড ম্যাপ হচ্ছে এটা, এটা গাইডলাইন দিবে, ওকে, এটা ছাড়া তুমি কিছুই শিখতে পারবে না। দেখো এই যে দেখো একটা জৈব এখানে N A B H four, এটা অ্যালডিহাইড না, এই যে অ্যালডিহাইড, অ্যালডিহাইডকে একটা বিজারক এজেন্ট দিয়ে তার মানে আমি বিক্রিয়া করাচ্ছি, এই যে N A B H four, তার মানে এটা হাইড্রোজেন আয়ন সাপ্লাই দিবে, তার মানে অ্যালডিহাইডটা কিসে পরিণত হয়ে যাবে, এই যে দেখো অ্যালকোহল। আশা করি তোমরা বুঝতেছো। দেখো সাত আট চার পাঁচ সেশন, ঢাকা ইউনিভার্সিটি সাত আট চার পাঁচ সেশন, এই বিক্রিয়াটা আবার আবার এসেছে। সিএস টু দ্বিবন্ধন, যে অ্যালকোহল অ্যালডিহাইড, অ্যালডিহাইডকে আমরা বিজারিত করতেছি, এই যে দেখো অ্যালডিহাইডকে বিজারিত করতেছি, তাহলে কি উৎপন্ন হবে রিভার্সটা, এই যে অ্যালকোহল উৎপন্ন হয়েছে। তো আশা করি জিনিসটা বুঝতেছো এটা কত বেশি ইম্পর্টেন্ট। আরেকটা দেখো, শুধু প্রত্যেকটা রেফারেন্স টেনে টেনে আমি কথা বলবো, আশা করি এগুলোর গুরুত্ব তোমরা এখনো যারা বুঝতেছো না, তোমরা কতটা পিছিয়ে রয়েছে কি করতেছো জানি না, তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন প্যাটার্নটা আদৌ কি বুঝতে পেরেছো কিনা আমার সন্দেহ। দেখো এখানে, এখানে দেখো ইথানলকে শক্তিশালী জারক, ইথানল মানে অ্যালকোহল, এই যে দেখো অ্যালকোহলকে শক্তিশালী জারক বলেছে, তার মানে শক্তিশালী জারক ইউজ করলে এই অ্যালডিহাইড কন্ডিশনটা থাকবে না, ডিরেক্ট অ্যালকোহল থেকে শিফট করে জৈব অ্যাসিড উৎপন্ন হয়ে যাবে। তাহলে অ্যালকোহল ইথানলকে শক্তিশালী জারক দ্বারা জারিত করলে কোনটি উৎপন্ন হবে, অবশ্যই জৈব অ্যাসিড, ডিরেক্টলি জৈব অ্যাসিড। তো আশা করি তোমরা জিনিসটা বুঝতেছো। এবার দেখো অ্যাস্টারিফিকেশন বিক্রিয়া কতবার এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, দুই তিন ছয় সাত একুশ বাইশ সেশনে তুলে দিয়েছে, শুধু তাই নয়, এবং আঠারো উনিশ সেশনে এই প্রশ্নটা এসেছে। তাহলে একটা বিক্রিয়াকে ঢাকা বিশ্ববিদ্যালয় কত গুরুত্বপূর্ণ দেয়, কত গুরুত্বপূর্ণ এই জিনিসটা আর আমি আর বলবো না, আমার প্রত্যেকটা এপিসোড এবং এগুলো দেখে তোমরা তো বুঝতেছো ভাই। এখন এটা, এটা যে আসে আপনি কিভাবে বুঝলেন, এই যে দুই তিন ছয় সাত, এই যে আমার গাইডলাইন, আমার রোড ম্যাপ, এটা আমাকে বারবার দিয়েছে। দেখো দুই তিন ছয় সাত একুশ বাইশ, এই বিক্রিয়াটা কতবার এসেছে। ওকে, এই বিক্রিয়াটা আসলে কি বলে, যে একটা অ্যাসিড একটা অ্যালকোহল বিক্রিয়া করলে তোমার শুষ্ক গ্যাস বা সালফিউরিক অ্যাসিড উপস্থিতিতে এস্টার উৎপন্ন করে। কত ইজি বিক্রিয়াটা। অ্যাসিডের এই যে ওএইচ আয়নটা আছে না, আর এখানে এই যে এইচ আয়ন, তুমি জৈব অ্যাসিডের একটা ট্রিক্স মনে রাখবে, যে কোনো জিনিসের ক্ষেত্রে তুমি পানিটাকে রিলিজ করার চেষ্টা করবে, যে পানিটাকে তুমি বের করার চেষ্টা করবে। ওকে, তাহলে ওএইচ আর এইচ মিলে কি হয়ে গেল পানি, আর এখানে সিও আর এই ও জাস্ট খালি লেগে গেল, এখানে উৎপন্ন হয়ে গেল এস্টার। ওকে, এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটা কিভাবে এসেছে দেখো, বলেছে এটা একটা যৌগ, এটা একটা অ্যালকোহল, জেড আর একটা যৌগ, উৎপন্ন হয়েছে এস্টার, তাহলে এই জেড যৌগটা কি? তাহলে তোমরা তো এখন জানো যে একটা যদি অ্যাসিড একটা যদি অ্যালকোহলের সাথে বিক্রিয়া করে তাহলেই এস্টার উৎপন্ন হয়। তাহলে একটা অ্যালকোহল দিয়ে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, আর একটা অপশন ফাঁকা রেখেছে, বলেছে এটা কে, তাহলে অবশ্যই এটা কি হবে বলো? অবশ্যই সেটা হয়ে যাবে জৈব অ্যাসিড। আশা করি তোমরা বুঝতেছো। তাহলে এখান থেকে এস্টারিফিকেশন থেকে আরেকটা রিয়াকশন দিয়ে দিয়েছে আঠারো উনিশ সেশনে, দেখি এই বিক্রিয়াটাকে পূর্ণ করতে পারো, এটা তোমরা প্র্যাকটিস, এটা তোমাদের বাড়ির কাজ। ওকে, এবার পরেরটাতে আসো। পরেরটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিক্রিয়া, যে এই যে একটা বিক্রিয়া দেখো, এই যে অ্যালকোহল দিয়ে দেয়, এই অ্যালকোহলটাকে সালফিউরিক অ্যাসিড নিরোধক হিসেবে কাজ করে, এখান থেকে একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অ্যালকিন উৎপন্ন হয়। এই বিক্রিয়াটা কতবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনে এসেছে। এখন কথা হচ্ছে ভাই এই বিক্রিয়াটাকে আপনার সেটা রয়েছে, না থাকলে আমি কেন করাইলাম? অবশ্যই আমি আমি তো রোড ম্যাপের বাইরে কথা বলি না। ইথাইল অ্যালকোহলকে ঘন সালফিউরিক অ্যাসিড উত্তপ্ত করলে উৎপন্ন হয় জিরো এক সেভেন এইট আট নয় বারো তেরো, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন। এটা আমি বলেছিলাম আমার অ্যানালাইসিস যে বিক্রিয়াগুলো বারবার এসেছে সেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু রিটেন আকারে তুলে দিচ্ছে বারবার। এই পয়েন্টটা কিন্তু নোট ডাউন করে নাও। ওকে, তো এখানে দেখো এই বিক্রিয়াটা কতবার এসেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় না রাজশাহী ইউনিভার্সিটিতে এসেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় রিটেন আকারে এসেছে কতবার। এটা নিরোধক আকারে এই ওয়েস্টটা নিচে ঝুলিয়ে দাও, একটা হাইড্রোজেন দাও, এটা পানি আকারে কিন্তু বেরিয়ে হয়ে যাবে। আচ্ছা, এবার দেখো আরো গুরুত্বপূর্ণ দুটি বিক্রিয়া, একটা হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া, একটা হচ্ছে হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া। ভাই আপনি এত এত বিক্রিয়া থাকতে এই দুটি বিক্রিয়া কেন পিক করলেন?
এবং এই দুইটি বিক্রিয়া কেন এই পাশাপাশি লিখলেন? কারণ এই দুইটি বিক্রিয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে। নিচে একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্ন আমি লিখে রেখেছি, দেখো। তো এই প্রশ্নটা আমি লিখে রেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে, এবং এই আমি তো বললাম যে রেফারেন্স ছাড়া কথা বলি না, এই রেফারেন্সটা আমি দিয়ে রেখেছি যে এখান থেকে প্রশ্ন আসে। এই দুইটা একসাথে লেখার কারণ হচ্ছে এই দুটো মিল রয়েছে। ওই যে আমি বললাম যে মুখস্থ না, বুঝিয়ে পড়তে হবে, তাহলে তুমি এই লিঙ্কগুলো খুঁজে পাবে। ডিকার্বক্সিলেশন বিক্রিয়া কি হয়? একটা কার্বন নাম্বার হ্রাস হয়ে যায়, কার্বন সংখ্যা হ্রাস হয়ে যায়। যে উৎপাদক এই পাশে যে কয়টি কার্বন, দুইটি, এই পাশে দেখো একটি কার্বন, ওকে। এই পাশে উৎপাদক দেখো এখানে কয়টি কার্বন, দুইটি, এই পাশে কয়টি কার্বন, একটি। That means তোমার প্রোডাক্টে একটি কার্বন সংখ্যা হ্রাস পায় এই উভয় বিক্রিয়ায়। এই জন্য এই দুটি বিক্রিয়া আমি একসাথে লিখেছি যাতে মনে থাকা যায় যে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া একটি কার্বন কমে যায়, হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়াও একটি কার্বন কমে যায়। এবং স্পেশালি মনে রাখতে হবে যে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া যে প্রোডাক্টটি উৎপন্ন হয় এই প্রোডাক্টটিকে বলা হচ্ছে অ্যালকেন। এই অ্যালকেন উৎপন্ন হয় এখানে এবং একটি কার্বন কিন্তু কমে যায়। হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া যে প্রোডাক্টটি উৎপন্ন হয় মেইন প্রোডাক্টটি, সেটা হচ্ছে অ্যামিন। এবং কোন অ্যামিন? অবশ্যই এক ডিগ্রি অ্যামিন তৈরি হয়, ওকে। এক ডিগ্রি অ্যামিন, কয় ডিগ্রি? এক ডিগ্রি অ্যামিন। তো দেখো অনেকে বলে যে ভাইয়া এখানে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া যে দিব আমরা এখানে একটা জৈব লবণ নিব, এখানে কুইক লাইম সহযোগে সোডিয়াম হাইড্রোক্সাইড নিব, দেন এখানে অ্যালকেন তৈরি হয়ে যাবে, জাস্ট রিডিউস করে দিবে এক কার্বন আর সোডিয়াম কার্বনেট বের হয়ে যাবে। হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া অনেকে বুঝে না যে ভাইয়া উৎপাদকগুলো কি কি নিব, আমার এটাই অনেক সময় মনে থাকে না। দেখো তোমাকে ডিরেকশন ওটাই বলে দিবে যে তুমি উৎপাদক কি নিবা। হফম্যান ক্ষুদ্রাংশ বিক্রিয়া এক ডিগ্রি অ্যামিন তৈরি করতে হয় না, তাহলে এক ডিগ্রি অ্যামিন, অ্যামিনের সোর্স কোথায় তোমাকে এটা খুঁজতে হবে। অ্যামিনের সোর্স যেখানে সেখানে যেতে হবে। ইথানেমাইট যে যৌগগুলো আছে সেটা হচ্ছে অ্যামিনের সোর্স। এই যে অ্যামিনের সোর্স আমি পেয়ে গেলাম, দেন ব্রোমিন সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে আমাকে এক ডিগ্রি অ্যামিন তৈরি করতে হবে। এখন অনেকে এখানে আরেকটা ভুল ধারণা রাখে, এক ডিগ্রি অ্যামিন কি শুধু অ্যালিফেটিক হয়, অ্যারোমেটিক হইতে পারে না। এই যে অ্যানিলিন, এই অ্যানিলিনও কিন্তু একটা এক ডিগ্রি অ্যামিন, জাস্ট এটা শুধু অ্যারোমেটিক অ্যামিন, ওকে। সো এইবার ঢাকা বিশ্ববিদ্যালয় যে প্রশ্নটা করেছে দেখো যে বেনজান বেনজামাইট হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া কোনটি উৎপন্ন করে। এই বেনজামাইট যৌগ মানে হচ্ছে কি বেনজিনের সাথে একটা অ্যামাইড, এই অ্যামাইড যে কার্যকরী মূলকটি সেটা যুক্ত থাকবে। তাহলে দেখো সেখান থেকে যদি একটি কার্বন রিলিজ হয়ে যায় তার মানে বেনজিনটা থাকবে, তাহলে বেনজিন যুক্ত বেনজিন যুক্ত এক ডিগ্রি অ্যামিন কোনটা? তুমি এখানে কেউ যদি এইটুক থিওরিও জানে যে হফম্যান ক্ষুদ্রাংশকরণ বিক্রিয়া এক ডিগ্রি অ্যামিন তৈরি হয়, এতটুকু পরিমাণ কথাও যদি জানে, সে কিন্তু এই অ্যান্সারটা করতে পারবে। কারণ এই বাকি তিনটি অপশন অ্যানিলের ছিটা ফোটাও কিন্তু নাই, এক ডিগ্রি অ্যামিন এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না, এটা বোঝা যাচ্ছে এটা আনসার। তাকে বিক্রিয়া জানা লাগবে না, কিন্তু কথা হচ্ছে তাকে জানা লাগবে যে এই বিক্রিয়াটা যে আদৌ আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত গুরুত্বপূর্ণ একটা বিক্রিয়া, সেটা কে বলে দিবে? এই যে এই শিটগুলো যদি তোমরা যদি সংগ্রহ করো, এখান থেকে তোমরা অ্যানালাইসিস করে এটা বুঝতে পারবে যে কোন কোন বিক্রিয়াগুলো তোমার জন্য ইম্পর্টেন্ট, ওকে। এখান থেকে কিন্তু আমি নিয়েছি বিক্রিয়াগুলো, সব এখান থেকে নিয়েছি সব বিক্রিয়াগুলো যে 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 ইম্পর্টেন্ট। তাহলে দেখো এখানে অ্যানিলিন একটা উত্তর পেলাম না, এখন এই অ্যানিলিনের সাথে রিলেশন করে কোন বিক্রিয়া আছে সেটা তোমরা যদি পড়ে ফেলতে পারো, একজন স্টুডেন্ট যদি পড়তে পারে, তাহলে সে দেখো কতভাবে সে ডিপ সেন্সে ভাবনা চিন্তা করবে। দেখো একটা কোশ্চেন জাহাঙ্গীরনগরের চোদ্দ পনেরো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দশ এগারো, আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিপিট ছাড়া তো কিছু বুঝে না, টপিক রিপিট ছাড়া তারা বেশি পছন্দ করে। এই যে দেখো চার পাঁচ সেশন আবার রিপিট এসেছে। কোন যৌগটি ডায়াজোনিয়াম লবণ উৎপন্ন করে? এই যে ডায়াজোনিয়াম লবণ ওয়ার্ডটা পেলা, এটাকে তোমাকে এখন খেয়ে ফেলতে হবে। এটা কি, এটা কেন, এটা কিভাবে উৎপন্ন হয়, this is call analysis, this is call topic theory, clear? এই জিনিসটা ভেবে পড়তে হবে, ওকে? তো দেখো এখানে ডায়াজোনিয়াম লবণ তৈরি হয় আসলে এই অ্যানিলিন থেকেই, ওকে? অ্যানিলিন হচ্ছে মেইন প্রোডাক্ট। তো এখানে আনসার কোনটা? এটা। তো আশা করি বুঝতেছো, এইভাবে আসলে তোমাদের পড়তে হবে।